এরকম ঘন লম্বা চুল তো আমরা সকলেই চাই, কিন্তু হ্যাঁ, শুধু একটা নর্মাল হেয়ার অয়েল ব্যবহার করলেই তোমার চুল কখনোই এত সুন্দর হতে পারে না। তার জন্য দরকার এমন একটা জিনিস যেটা এই রকম ফাঁকা মাথায় নতুন চুল গজাতে সাহায্য করবে।
বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই যা গরম পড়েছে, এই গরমে সত্যি কথা বলতে স্কিনের সঙ্গে সঙ্গে আমাদের হেয়ারের অবস্থাও প্রচণ্ড খারাপ, মানে হেয়ার ফলের পরিমাণটা দ্বিগুণ বেড়ে যাচ্ছে। কারণ একটাই, এই ঘাম ঘাম আমাদের স্ক্যাল্পের মধ্যে বসছে, তার ফলে যে চুলের গোড়া সেগুলোকে আলগা করে দিচ্ছে, তাই ক্রমশ হারে আমাদের মানে চুল পড়েই যাচ্ছে। মানে শ্যাম্পু করতে গেলে এত চুল উঠছে, চুল আঁচড়ালে চুল উঠছে, তাহলে কি করব, মানে কিভাবে হেয়ার ফলটাকে কন্ট্রোল করব আমরা কিছুতেই বুঝতে পারছি না। তার সঙ্গে দেখবে ঘাম হলে মাথাটা সবসময় চুলকাচ্ছে, আর চুলকালে কি হয়, এই নখের মধ্যে না সাদা সাদা ময়লা জাতীয় পদার্থ উঠে আসে, এগুলোকে আমরা বলে থাকি অয়েলি ড্যান্ড্রফ। তাই আমাদের রেগুলার বেসিসে হেয়ার ওয়াশ করতে হবে। এখন তো পারলে এভরি অল্টারনেট ডে করে হেয়ার ওয়াশ করো। যারা বাইরে কাজ করছো বা স্কুলে যাও, কলেজে যাও, তাদের জন্য কিন্তু আমি স্পেশালি বলবো এখন এভরি অল্টারনেট ডে করে হেয়ার ওয়াশ করো, তা নাহলে কিন্তু চুলের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যাবে। রেগুলার শ্যাম্পু করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের একটা সলিউশন চুলের মধ্যে লাগাতে হবে, যেটা অয়েল নয়। আমি গরমে কখনোই বারবার করে অয়েল অ্যাপ্লাই করার কথা বলবো না, কারণ অয়েল অ্যাপ্লাই করলে কি হয় বলতো, চুলটা অত্যাধিক পরিমাণে তেলতেলে হয়ে যায়, আর সেখান থেকে মানে মাথা পুরো ধরে যায়। তাই বলবো বারবার অয়েল নয়, অয়েল সপ্তাহে একদিন ব্যবহার করলেই হবে। তার সঙ্গে দরকার এমন একটা সলিউশন যেটা আমাদের চুলের গোড়াটাকে মজবুত করবে, তার ফলে যতই ঘাম হোক না কেন হেয়ার ফলের মতো সমস্যা আমাদের ফেস করতে হবে না। অনেক কথা অলরেডি বলে দিয়েছি, আর কোনো কথা নয়। এবার ডাইরেক্ট ভিডিওতে গিয়ে তোমাদের দেখিয়ে দেবো যে কিভাবে তুমি ওই সলিউশনটাকে তৈরি করবে, কিভাবে সেটাকে অ্যাপ্লাই করবে, যার ফলে যতই ঘাম হোক না কেন হেয়ার ফলের মতো সমস্যা তোমাকে একটুও ফেস করতে হবে না। তার জন্য আর কিছুই না, আমার ভিডিওটাকে একটা লাইক করে দিও, শেয়ার করো, আর ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে পাশে অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করতে একদম ভুলো না। So let's get start.
এখনকার দিনে হেয়ার ফলের পরিমাণ দ্বিগুণ বেড়ে যাচ্ছে, তাই চুলকে সবসময় আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। সপ্তাহে অন্ততপক্ষে দু থেকে তিন দিন শ্যাম্পু করতে হবে, যাতে আমাদের স্ক্যাল্প সবসময় ক্লিন থাকে। আর একটা ভালো ব্র্যান্ডের অবশ্যই শ্যাম্পু ব্যবহার করবে। আমি দেখো এখানে চুলটাকে প্রথমে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, যাতে আমার চুলে কোনো জট না থাকে। তারপর আমি অ্যাপ্লাই করব এই স্পেশাল হেয়ার রিগ্রোথ সিরামটা, যেটা ডাইরেক্ট আমাদের স্ক্যাল্পে লাগাতে হবে, যার ফলে আমাদের নতুন চুল রিগ্রোথ হবে আর চুল পড়াটাও কমবে। এর জন্য সবার প্রথমে একটা বাটি নিয়ে নিচ্ছি, আর বাটির মধ্যে নেব বেশ খানিকটা চাল। তোমরা এখানে যে কোনো চাল ব্যবহার করতে পারো। আমি এখানে হাফ কাপ মতো দেখো আতপ চাল নিয়েছি।
এবার এই চালটার মধ্যে আমাদের এক এক করে আরও দুটো ম্যাজিক্যালি ইনগ্রিডিয়েন্টস মিক্স করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে মেথি। মেথি বন্ধুরা আমাদের চুল পড়াকে কত তাড়াতাড়ি কন্ট্রোল করে আশা করি তোমরা অনেকেই জানো। তার সঙ্গে আমি গোটা লবঙ্গও দিলাম। চাল, মেথি আর লবঙ্গটাকে আমাদের খুব ভালো করে একসঙ্গে মিক্স করে ফেলতে হবে। এবার এটাকে জল দিয়ে সর্বপ্রথমে আমাদের পরিষ্কার করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো ধুলো ময়লা না থাকে। চালের মধ্যে এমন একটা প্রোটিন আছে যেটা আমাদের চুলের গোড়ার যে রুট সেটাকে স্ট্রং করতে সাহায্য করে। তার ফলে আমাদের চুল পড়াটা যেমন কন্ট্রোলে চলে আসে, একই সঙ্গে নতুন চুলও গজায়। আরও কিন্তু আমি এর মধ্যে মেথি দিয়েছি। মেথি আমাদের চুলের গোড়াকে মজবুত করার সঙ্গে সঙ্গে চুলটাকে কিন্তু অনেক বেশি স্ট্রং করতে সাহায্য করে। তাই এই উপাদানগুলো আমাদের চুলের এক প্রকার খাদ্য বলতে পারো। এবার এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেশ খানিকটা জল দিয়ে একটা সসপ্যানের মধ্যে এটাকে নেবে, দিয়ে খুব ভালো করে এটাকে বয়েল করবে। আমি এখানে লবঙ্গও দিয়েছি। প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিক্স করে এক গ্লাস মতো জল দিয়ে এটাকে ডাইরেক্ট গ্যাসের ফ্লেমে বসাবে, দিয়ে খুব ভালো করে এটাকে বয়েল করবে যতক্ষণ না এটা ফুটে ফুটে একদম একটা থিক কনসিস্টেন্সি ফ্যান বা ভাতের মাড় রেডি না হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ওই মাড়টাই কিন্তু আমাদের চুলের গোড়ায় লাগাতে হবে। এরকম একটা স্ট্রঙ্গার হেয়ার সিরাম তোমরা কিন্তু মার্কেটে আর কোনো জায়গায় পাবে না, কারণ এই সিরামটাই পারে আমাদের ফাঁকা মাথায় নতুন চুল গজাতে, চুলের গোড়াটাকে মজবুত করতে। রাইস ওয়াটার আমাদের চুলের জন্য যে কতটা এফেক্টিভ আশা করি তোমরা অনেকেই জানো, আর যারা জানো না তারা কিন্তু একবার গুগল করে দেখতে পারো। একই সঙ্গে এর মধ্যে মেথি আর লবঙ্গ দুটোই দিয়েছি, তাহলে বুঝতেই পারছো এটা কতটা পাওয়ারফুল। তোমরা কিন্তু এটাকে অনেকটা তৈরি করে স্টোর করে রাখতে পারো। আমি দেখো একটা বাটির মধ্যে এটাকে ঢেলে নিয়েছি। এবার ঠান্ডা করার পর এর মধ্যে আমি এক থেকে দেড় চামচ মতো অ্যালোভেরা জেল দেবো, দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। তোমরা চাইলে এর মধ্যে কোকোনাট অয়েল বা ভিটামিন ই ক্যাপসুলও অ্যাড করতে পারো। আমি এখানে এই জন্যই দিইনি কারণ এখন আমাদের ম্যাক্সিমাম জনের স্ক্যাল্প খুবই অয়েলি, আর স্ক্যাল্প যখন অত্যাধিক অয়েলি হয়ে যায় তখন কিন্তু হেয়ার ফলের পরিমাণটা দ্বিগুণ বেড়ে যায়। তাই আমি এটাকে শুধুমাত্র অ্যালোভেরা জেল দিয়েই আমার স্ক্যাল্পের মধ্যে লাগাচ্ছি। এটা চুলের লেন্থে লাগানোর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র চুলের গোড়ায় লাগাবে। এটা আমাদের চুলের গোড়ার খাবার। হ্যাঁ বন্ধুরা, তাই কটন বলের সাহায্যে এটাকে পুরো চুলের গোড়ায় সিঁথি কেটে কেটে লাগিয়ে নেবে, দিয়ে ওভারনাইট এটাকে এইভাবেই রেখে দেবে। ভালো রেজাল্ট পেতে গেলে তুমি এটাকে প্রত্যেক দিন ব্যবহার করতে পারো অ্যাজ এ হেয়ার সিরাম হিসেবে, যেটা তোমার মাথায় নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল পড়াকে কন্ট্রোল করবে, একই সঙ্গে চুলকে দ্রুত তাড়াতাড়ি লম্বা করবে। আমার কিন্তু শর্ট হেয়ার পছন্দ, তাই আমি আমার চুলকে একটুখানি কাট করেছি, দেখে বুঝতেই পারছো।
কিন্তু হ্যাঁ, যদি তুমি লম্বা হেয়ার চাও সেই ক্ষেত্রে কিন্তু এটাকে কন্টিনিউ এক মাস ব্যবহার করো, আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলছি তোমার চুল ভীষণ তাড়াতাড়ি লম্বা হবে। আর হ্যাঁ, অ্যাপ্লাই করা হয়ে গেলে অতি অবশ্যই হালকা হাতে ফিঙ্গার টিপসে করে ম্যাসাজ করে হেয়ারটাকে বার্ন করে ওভারনাইট এভাবেই রেখে দেবে, আর রেজাল্ট নিজেরাই দেখে বুঝতে পারবে।
বন্ধুরা, কেমন লাগছে আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করতে পারো। তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে, যেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণ টাটা, গুড বাই।